চট্টগ্রামের পটিয়া উপজেলার কাশিয়াইশ ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান ও আওয়ামী লীগ নেতা আবুল কাশেমকে গ্রেফতার করেছে পুলিশ। তার বিরুদ্ধে বিস্ফোরক দ্রব্য নিয়ন্ত্রণ আইন, হত্যাচেষ্টা মামলা এবং বিদ্যুৎ আইনে দায়ের করা তিনটি মামলায় গ্রেফতারি পরোয়ানা রয়েছে বলে জানিয়েছে পুলিশ। বুধবার বারো নভেম্বর রাত নয়টার আবুল কাশেম পলাতক আসামি হিসেবে দীর্ঘদিন আত্মগোপনে ছিলেন। সম্প্রতি তথ্য পাই যে তিনি সীতাকুণ্ড এলাকায় অবস্থান করছেন। পরে সেখানে অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করা হয়। তিনি আরও বলেন, আবুল কাশেমের বিরুদ্ধে পটিয়া থানায় তিনটি মামলা রয়েছে। এর মধ্যে দুটি বিস্ফোরক ও হত্যাচেষ্টা মামলা এবং একটি বিদ্যুৎ চুরির মামলা। সব মামলাতেই আদালত তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছিলেন। বৃহস্পতিবার সকালে তাকে আদালতের মাধ্যমে জেল হাজতে পাঠানো হয়। স্থানীয় সূত্রে জানা যায়, আওয়ামী লীগ নেতা ও সাবেক চেয়ারম্যান আবুল কাশেম কাশিয়াইশ ইউনিয়নের রাজনীতিতে দীর্ঘদিন ধরেই সক্রিয়। তিনি ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেছেন এবং এলাকায় একজন প্রভাবশালী নেতা হিসেবে পরিচিত ছিলেন। অন্যদিকে স্থানীয় কয়েকজন বিএনপি নেতারা দাবি করেছেন, কাশেমের নেতৃত্বে অতীতে তাদের দলীয় কর্মীদের ওপর একাধিক হামলার ঘটনা ঘটেছিল। এসব ঘটনার পরিপ্রেক্ষিতেই তার বিরুদ্ধে বিস্ফোরক ও হত্যাচেষ্টা মামলাগুলো দায়ের করা হয়। গ্রেফতারের বিষয়ে নিশ্চিত করে পটিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি নুরুজ্জামান বলেন, আইনি প্রক্রিয়া অনুযায়ী আবুল কাশেমকে বৃহস্পতিবার সকালে আদালতের মাধ্যমে কেন্দ্রীয় কারাগারে পাঠানো হয়েছে।